কেউ কি দেখতে পাচ্ছ তোমরা কিছু?
দর্শক দেখতে পাচ্ছে I guess. এটা লিটল বিট টাফ আছে, যে চেষ্টা করছি তাও। খাবারটা,
হ্যাঁ, আচ্ছা, বার্গার।
এ নাও, এটা দেখো,
হ্যাঁ, এটা অভিনয় করো।
ঠিক আছে, অভিনয় করে হ্যাঁ ওকে বলতে হবে।
আচ্ছা,
ও আচ্ছা, আচ্ছা।
খাবার একটা।
কেক।
এই মুহূর্তে আমি খুব ভালো আছি, কারণ এই গত 10-12 দিন আগে আমাদের কোল আলো করে আমার কন্যা এসছে এই পৃথিবীতে, সেই জন্য এই মুহূর্তে আমি প্রচণ্ড খুশি। আমরা পর্দায় সেটাই দেখতে পছন্দ করি, মানে আমি একটা হিরোকে কেন পছন্দ করি দেখতে, মানে শাহরুখ খানকে বা সালমান খানকে আমার ভালো লাগে এই জন্য যে ওটা আমি নই, সেজন্য আমার ওটা দেখতে ভালো লাগে। ঠিক সেইভাবে এই গল্পগুলো আমাদের দৈনন্দিন সোসাইটি থেকে হারিয়ে যাচ্ছে, সেই জন্য এই গল্পগুলো যেগুলো আমরা মিস করি সেইগুলো দেখতে দর্শক পছন্দ করে।
বলবো অবশ্যই টলিস্কুপ এই মজার মজার ইন্টারভিউ আপনারা দেখুন, বিহাইন্ড the scenes আপনারা দেখুন, আরও অনেক কিছু আপনারা জানবেন এখান থেকে। আর অবশ্যই নিম ফুলের মধু দেখুন, যেরকম আপনারা ভালোবাসা দিচ্ছেন, যেরকম আপনারা সাপোর্ট করছেন, এভাবেই থাকুন। আর অবশ্যই তার জন্যে জি বাংলায় রাত 8টায় আপনাদের চোখ রাখতে হবে নিম ফুলের মধু।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি এখন আছি কোথায় না নিম ফুলের মধুর সেটে। আর আজকে কাদের সাথে আড্ডা মারবো সেটা দেখা যাক। তাহলে চলুন আর অপেক্ষা না করে তাদের সাথে আড্ডা মারি যাদের জন্য আপনারা অপেক্ষা করে থাকেন। তাহলে আর কথা না বাড়িয়ে দেখবো আজকের পর্ব আর কেমন লাগলো আজকের পর্ব সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর কিভাবে জানাবেন বলেইছি আগে যে না, কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় খোলা আছে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই টলিস্কুপ চ্যানেলটিকে। তাহলে চলুন দেখে নিই আজকের পর্বটি। মুহূর্তে পেয়ে গেছি দুজন মানুষকে। প্রথমেই যাব, কেমন আছো?
এই মুহূর্তে আমি খুব ভালো আছি, কারণ এই গত 10-12 দিন আগে আমাদের কোল আলো করে আমার কন্যা এসছে এই পৃথিবীতে, সেই জন্য এই মুহূর্তে আমি প্রচণ্ড খুশি।
এইটার জন্য আমিও খুব খুশি। আমাদের মধ্যে মিষ্টি খাওয়া খাবি পরের কথা, আগে যে একজন নতুন অতিথি এসছে সেটা সব থেকে বড় আনন্দের বিষয়। কারণ আমি এমনিও কন্যা সন্তান, আমি নিজে খুব ভালোবাসি, এটা নিয়ে ডিসকাসও হচ্ছিল আমাদের মধ্যে। উজ্জ্বলদাও কন্যা সন্তান খুব ভালোবাসে, তো যখনই শুনেছি খুব ভালো লাগলো। আর নিমফুলের মধুও ভালোভাবে চলছে, তার সাথে সাথে নতুন অতিথির আসা, তো সব কিছু মিলিয়ে একদম জমজমাট ব্যাপার।
হ্যাঁ, মেকআপ রুম জমজমাট আর কি।
অনেকদিন হয়ে গেছে, অনেক মাস হয়ে গেছে, এবার বলবো যে কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে?
আমার আজকে গরম লাগছে তাই যাচ্ছিলাম।
যদি অতই গরম লাগে তাহলে যাও গিয়ে ফ্যান চালিয়ে হাওয়া খাও, গরম কাটাও, কিন্তু খবরদার এত রাত্রিবেলা বাইরে যাবে না, যাও শুতে যাও।
খুবই ভালো হচ্ছে কাজ করার অভিজ্ঞতা, আমরা এনজয় করছি বলেই দর্শকও এনজয় করছে, যার জন্য ভালো লাগছে, কারণ স্ক্রিনে সেটা রিফ্লেক্ট করছে। আর প্রতিদিন যে যে সিনসগুলো আসে, প্রত্যেকটা সিন আমরা আর এত সুন্দর করে লেখা হয়, প্রত্যেকটা সিন, প্রত্যেকটা চরিত্র এত প্রমিনেন্ট, তো মানে
ইভেন আজকে সকালবেলায় আলোচনা হচ্ছিল যে আমরা মজার ছলে বলছিলাম যে আমরা, আর ও খুব ভালো মিমিক্রি করে। এবার মিমিক্রি করে মানে ও, আমরা প্রত্যেকেই তো এক একটা চরিত্রের ধরন সেট করে নিই। এবার এখানে যেটা সুবিধে, প্রত্যেকের আলাদা আলাদা ক্যারেক্টারিস্টিক রয়েছে এবং আলাদা আলাদা ম্যানারিজম সেট করেছি আমরা সবাই আলোচনা করে। সেইটা নিয়ে ও বেশ মজা করে নানান সময় নানান লোককে দেখায়। সেইটাই আমাদের আলোচনা হচ্ছিল যে কোথাও এটা এই সিরিয়ালটাই বেশ ওয়ার্ক করছে, যেটা সবসময় করে না, সব চরিত্রে এরকম ইয়ে ডাইমেনশন নানান রকমের, সেটা আমরা নিজেরাও বেশ এনজয় করি।
আর দর্শকরা আগামী পর্বে কি কি চমক দেখতে চলেছে আগে তুমি
আগামী দিনের চমক এখন যদি বলে দিই তাহলে দর্শক ইন্টারেস্ট পাবে না।
কানে কানে অন্তত বলো।
কানে কানে বললে এটা তাহলে আলাদা করে বলবো, এটা ক্যামেরা অফ যখন থাকবে তখন বলবো। কিন্তু হ্যাঁ, চমক আসছে, অলরেডি দর্শক দেখেছে, যৌথ পরিবার নিয়েই কিছু একটা চমক আসছে, সেটা বলবো না ক্রমশ প্রকাশ্য, কারণ এইটুকু বলতে পারি খুব ইন্টারেস্টিং। আর দর্শক রিলেট করতে পারবে প্রত্যেকটা যে যে ট্র্যাকগুলো আসছে, যে যে গল্পের মোড় আসছে, প্রত্যেকটা জায়গায় দর্শক, প্রতিটা মানুষ রিলেট করতে পারবে, এইটুকু বলতে পারি।
আর এই গল্পর মজাটাই তো তাই যে এটা একটা ওই জয়েন্ট ফ্যামিলির গল্প এবং নিত্য নৈমিত্তিক যা যা ঝামেলা আমাদের বাড়িতে হয় সেইগুলো, এবার সেইগুলো তো ওরকম বলে আসে না। এই আমাদের বাড়ির কাকাদের সঙ্গে জেঠুদের সঙ্গে যে ঝগড়া, সেটা তো হঠাৎ করে সকালবেলা হয়ে ওঠে, অর্থাৎ সেইটা তো আগে থেকে আমরাও প্রেডিক্ট করতে পারি না।
তার থেকে বড় কথা আমাদের কি হয়, অনেক সময় হয় কালকে কি টেলিকাস্ট হবে সেটা আমাদের আজকে শ্যুট করতে হয়। সত্যি কথা বলতে গিয়ে আগামী দিনের গল্প আমাদের জানা থাকে না। তো আমরা যেটা বলছিলাম প্রথমে, প্রতিদিন একটা লড়াই চলে, আর শুধু আমাদের না, ক্রিয়েটিভ টিমেরও গল্প মানে সেটা সেট করা হয় কিভাবে যাচ্ছে গল্পটা, মানে সিরিয়ালটা কিভাবে যাচ্ছে তার উপর নির্ভর করে। তো সুতরাং এই যখন এমনও হয়েছে আমরা আমাদের কাছে সিন এসে পৌঁছেছে, সেই মুহূর্তেই আমরা শটে গেছি, মানে সিন পড়ারও সময় পাইনি, তাই হয় বেশিরভাগ সময়।
তাই তো বেশিরভাগ সময় তাই হয়, মানে
তো যার জন্য আমাদের কাছে কোনো কিছু জানা থাকে না। তবে এইটুকু বলতে পারি যে যেরকম ধারাবাহিকতা যাচ্ছে গল্পের, প্রত্যেকটা মুহূর্ত প্রচণ্ড রিলেটেবল।
নতুন নতুন চমক আসবে ডেফিনেটলি।
আচ্ছা, যৌথ পরিবার নিয়ে আমরা যে দেখতে পাচ্ছি গল্পটা, বর্তমানে যৌথ পরিবারটা একদমই নেই, সবাই নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে। তাহলে কি এই ধরনের গল্প কি শুধুমাত্র মানুষের মনোগ্রাহী হচ্ছে কি যৌথ পরিবারটাকে আবার দেখতে পাচ্ছে সেই কারণেই কি, নাকি আরো অন্য?
কথা বলেই চলেছে, বলেই চলেছে, কত কথা যেন বলে ফেললাম একদম, কিসের যে এত রাগ কে জানে।
একদমই তাই, কারণ এটাই তো মানে হয় যে আমরা পর্দায় সেটাই দেখতে পছন্দ করি। মানে আমি একটা হিরোকে কেন পছন্দ করি দেখতে, মানে শাহরুখ খানকে বা সালমান খানকে আমার ভালো লাগে এই জন্য যে ওটা আমি নই, সেজন্য আমার ওটা দেখতে ভালো লাগে। ঠিক সেইভাবে এই গল্পগুলো আমাদের দৈনন্দিন সোসাইটি থেকে হারিয়ে যাচ্ছে, সেই জন্য এই গল্পগুলো যেগুলো আমরা মিস করি সেইগুলো দেখতে দর্শক পছন্দ করে।
কিন্তু শেষ তো অবশ্যই করবো, তার আগে একটা খেলা খেলবো ছোট্ট করে। ওকে, হচ্ছে আমি কিছু খাবার বা অন্য কিছু ছবি দেখাবো, অভিনয় করে দেখাতে হবে, জাস্ট দুটো দুটো করে। এ নাও, এটা দেখো,
হ্যাঁ, এটা অভিনয় করে ওকে দেখাতে।
ঠিক আছে, এটা অভিনয় করে ও হ্যাঁ ওকে বলতে হবে।
আচ্ছা,
ও আচ্ছা, হচ্ছে
খাবার একটা,
কেক, কেক ভালো দেখিয়েছে। হ্যাঁ,
একদম একদম এইটা
আমাকে। আচ্ছা,
খাবার জিনিস।
খাবার জিনিস।
আচ্ছা,
হুম,
গরম খাবার আর ওই নুডলস আর কি, নুডলস
হ্যাঁ,
কি সুন্দর করে দেখালো,
ওটাই নিল আর কি।
এই না
আচ্ছা, এটা হচ্ছে ওই
দই। হ্যাঁ,
সুন্দর একদম। ওকে চলো, আচ্ছা সবগুলো পেরে যাচ্ছে, কেউ কি দেখতে পাচ্ছ তোমরা কিছু?
দর্শক দেখতে পাচ্ছি I guess. এটা লিটল বিট টাফ আছে, যে চেষ্টা করছি তাও। খাবারটা।
হ্যাঁ, আচ্ছা, বার্গার, স্যান্ডউইচ, এরকম চৌকো,
হুম
মাঝখানে আবার
হুম
পেস্ট্রি, বিস্কুট,
হুম,
চৌকো খাবার কাটছে সেটাকে, বা চায় চুবিয়ে খাচ্ছি।
চাই ওটাও হয়।
আচ্ছা,
আর
স্যান্ডউইচ পাউরুটিতে মাখিয়ে, হ্যাঁ হ্যাঁ ওই আর কি, পাউরুটি, এই স্লাইস পাউরুটি আর কি।
হুম
হ্যাঁ হ্যাঁ, মাখন টাখন মাখালে, হ্যাঁ ওই স্যান্ডউইচ আর কি, স্লাইস পাও ভাজি।
পাওভাজি, পাওভাজি। ওকে, লাস্ট যাব জাস্ট, ঠিক আছে? হ্যাঁ, এটা একটা সিরিয়াল।
সিরিয়াল মানে নিম ফুলের মধু ছাড়া কিছু পারবো বলে মনে হয় না। এটাই
এরকম হাসি একটা কিন্তু উচিত ছিল না। ওকে, হ্যাঁ, একদম একদম একদম।
বলেই দিল ভাই।
আর লাস্ট,
সে পেরে যাবে, মানে মেকআপ রুম শেয়ার করছি এতদিন ধরে, এটাও সিরিয়াল।
ও যমুনা ঠাকি, আরে বাহ,
একদমই তাই। তো শেষ করব। তো কেমন লাগলো?
পুরো এই ইন্টারভিউ সেশনটা ভালো লেগেছে, তোমার সঙ্গে কথা বলে ভালো লেগেছে। এই লাস্ট রাউন্ডটা বেশ মজার ছিল।
মজার ছিল, হ্যাঁ, ইন্টারেস্টিং লেগেছে, সামথিং ডিফারেন্ট, ভালো লেগেছে। আর দর্শকদের বলবো অবশ্যই টলিস্কুপ এই মজার মজার ইন্টারভিউ আপনারা দেখুন, বিহাইন্ড the scenes আপনারা দেখুন, আরও অনেক কিছু আপনারা জানবেন এখান থেকে। আর অবশ্যই নিম ফুলের মধু দেখুন।
তুমি তো বোঝো না যে তোমার বউটি মোটেই সহজ সরল নয়। আমি স্পষ্ট বুঝতে পারছি কোনো একটা মতলবাটা হচ্ছে, আর তার মধ্যে তোর বউটিও সামিল আছেন।
যেরকম আপনারা ভালোবাসা দিচ্ছেন, যেরকম আপনারা সাপোর্ট করছেন, এভাবেই থাকুন। আর অবশ্যই তার জন্যে জি বাংলায় রাত 8টায় আপনাদের চোখ রাখতে হবে নিম ফুলের মধু।
এটাই বলবো, সবটাই তো বললো, গুছিয়েই বলেছে, আর তো বাড়তি কিছু বলার নেই। এভাবেই আমাদের পাশে থাকুন, আশীর্বাদ করুন, এবং আমরাও চেষ্টা করব আমাদের সবটা নিংড়ে আমাদের আউটপুট যেটা হয় সেটা আরও আরও বেটার করার। ভালো থাকবেন সবাই, আর টলিস্কুপ দেখুন।
Thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ কিন্তু রাখতেই হবে টলিস্কুপে। Thank you so much, thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।